আসসালামু আলাইকুম, আমি Limon Haque. আজকে আপনাদের মাঝে একটি গানের কভার নিয়ে হাজির হলাম। আশা করি গানটি সকলের কাছে ভালো লাগবে। তাহলে চলুন গানটি শুনে নেওয়া যাক। আমি তোমারি প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। আমি তোমারি, তুমি আমারি, পাশে থেকো জীবনে মরণে গো, পাশে থেকো জীবনে মরণে। বুকের ভিতরে আন্ধারে কুঠিরে তুমি ওগো চাঁদের বাতি, চোখের মনিতে শয়নে স্বপনে আছো তুমি দিবস রাতি। ভালোবেসে ঠাই দিও পরাণে গো, পাশে থেকো জীবনে মরণে। তোমারি আমি যে কত ভালোবাসি গো, বোঝাবো কেমনে বোঝাবো। তোমারে না পেলে জানি আমি জানি গো, মরিব অকালে মরিব। ভালোবেসে ঠাই দিও পরাণে গো, পাশে থেকো জীবনে মরণে। আমি তোমারি প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। আমি তোমারি, তুমি আমারি, পাশে থেকো জীবনে মরণে গো, পাশে থেকো জীবনে মরণে।